RN অটো এরকম রাস্তার উপর গাড়ি লাগিয়ে দিচ্ছি, কি ব্যাপার? রাখার জায়গা নেই নাকি?
গাড়ি রাখার জায়গা নেই,
বিশ, ত্রিশ, পঞ্চাশ বা একশো টানা প্রচুর বাইকের স্টক নিয়ে পুজোর ধামাকা অফার নিয়ে এলো ডানকুনির RN অটো। বাইক কিনলে নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়া কিস্তি ও এক্সচেঞ্জ সুবিধা তো থাকছেই। দেখুন বিস্তারিত।
আচ্ছা, RN অটো এরকম রাস্তার উপর গাড়ি লাগিয়ে দিচ্ছি, কি ব্যাপার? রাখার জায়গা নেই নাকি?
গাড়ি রাখার জায়গা নেই, প্রায় এক দেড়শোর ওপরে স্টক।
আচ্ছা, আর এইভাবে রাস্তার উপরে একেবারে স্টক সাজিয়ে দিয়েছো।
পুজোর আগে ধামাকা নিয়ে চলে এলাম। একদম একদম
পুজোর আগে কি কালেকশন বাড়িয়েছো নাকি?
প্রচুর কালেকশান বাড়িয়েছি, আরও কালেকশান আছে। এছাড়াও আমাদের কাছে পঞ্চাশ ষাটটা গোডাউনে আছে।
আচ্ছা,
সব থেকে বড় ধামাকা দেবো, তেল তেল হেলমেট দেবো না, নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রিতে করে দেবো।
প্রথমেই বলে দাও যে অ্যাড্রেসটা কি আছে।
এটা আমার সেকেন্ড শোরুম, ফার্স্ট শোরুমটা পরে দেখাবো। এটা আমার সেকেন্ড শোরুম, প্রচুর স্টক আছে। এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে কালীপুর মিরগালা মথুরডেঙ্গি ছাতিমতলা।
ওকে, কি আছে এটা?
এটা এটা আপনার তেইশের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশান, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, নেক্সট এটা কি আছে?
এটা আপনার মনস্টার এডিশান আছে, দু হাজার বাইশ তেইশেরই গাড়ি আছে।
আচ্ছা,
এটাও আপনার কুইক শিফটার মডেল আছে, এক লক্ষ ষাট হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
ওকে, নেক্সট এটা?
এটা আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, version three, super mint condition, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম হুম ওকে, নেক্সট।
এটা আপনার উনিশের বিএস ফোর মনস্টার এডিশান, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম ওকে, এটা?
এটা আপনার এমটি ভার্সান টু, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম ওকে, এটা?
এটা আপনার মাত্র এটা আপনার এক মাসের হর্নেট আছে, টু পয়েন্ট ডবল জিরো, চোদ্দোশো কিলোমিটার চলা আছে, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, এটা?
এটা আপনার আছে হান্টার আছে, এক লক্ষ বাষট্টি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
ওকে, এটা?
এটা আপনার আছে চব্বিশের ক্লাসিক আছে, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
নেক্সট এটা?
এটা আপনার আছে এক লাখ পঁচাশি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
ওকে, পরেরটা?
এটাও আপনার ক্লাসিক আছে থ্রি ফিফটি, এটাও আপনার নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা?
এটা আপনার বাইশের অ্যাভেঞ্জার একশো ষাট আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঁচাশি হাজার টাকা।
হুম নেক্সট।
এটা আপনার আছে উনিশের অ্যাভেঞ্জার ওয়ান এইট্টি, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে ষাট হাজার টাকা।
হুম ওকে, এটা?
এটাও আপনার ষাট হাজার টাকা, উনিশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে।
ওকে, ফটাফট বলে দাও যে তোমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি কি আছে।
একদম। ফাইন্যান্স আর নতুন করে বলার কিছু নেই, আমাদের প্রত্যেক গাড়ি ফাইন্যান্সের সুবিধা আছে।
হুম
কয়েকটা গাড়ি আছে গুনে গুনে দু তিনটে, ওগুলো নাম মানে ফাইন্যান্স হবে না।
হুম
এছাড়া যা গাড়ি আছে সব নাম চেঞ্জ ফ্রি, আর প্রত্যেক গাড়ি ফাইন্যান্স হবে।
আচ্ছা, আর ফার্স্ট ওনার গাড়ি নাকি সব?
একদম অবশ্যই ফার্স্ট ওনার, কয়েকটা গাড়ি সেকেন্ড ওনার, সেগুলো আমরা বলে দেবো।
ওকে, আর নাম চেঞ্জের ব্যাপারটা কি আছে?
নাম চেঞ্জ শনি রবি বাদ দিয়ে যে কোনো দিন নাম চেঞ্জ নেবে, গাড়ি কিনবে, পরের দিন নাম চেঞ্জ করে দেবো।
ওকে, স্টক তো প্রচুর প্রচুর স্টক।
একদম প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, একদম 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 প্রচুর গাড়ি আছে।
আর এটা তো সেকেন্ড শোরুমের স্টক, তা ফার্স্ট শোরুমে আরও বাইক রয়েছে। ওকে, এদিকে এটা কি আছে?
ওটা আপনার আট মাসের রাইডার আছে, ওটাও সুপারমিন কন্ডিশান আছে, ওটা নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা দাম আছে, তোমার চ্যানেলের নাম করে আসলে অষ্টআশি হাজার টাকা।
হুম আচ্ছা, এটা?
ওটা আপনার তেইশের গাড়ি আছে এক্সেল হান্ড্রেড, ওটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, তোমার চ্যানেলের নাম করে আসলে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, পরেরটা বলে দাও।
এটা আপনার তেইশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা।
আশি হাজার। পরেরটা?
হ্যাঁ, এটা আপনার আছে একুশের গাড়ি আছে হন্ডা গাজিয়া, নাম চেঞ্জ নিয়ে ষাট হাজার টাকা।
হুম হুম ওকে, এটা?
এটা আপনার আছে তেইশের বার্গম্যান আছে, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা।
হুম। আচ্ছা, এত ভালো কন্ডিশনের গাড়ি এবারে এত দাম কম রেখেছো কেন?
একদম একদম নাম চেঞ্জ নিয়ে প্রত্যেক গাড়ি দাম বলা হচ্ছে, মানে নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি আর কি।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
এটাই আপনার আছে বিটি মডেল সুজুকি বার্গম্যান দু হাজার তেইশের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা।
হুম হুম ওকে, এটা
এটার আপনার আছে অ্যারক্স আছে দু হাজার চব্বিশের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা।
পরেরটা।
এটা আপনার আছে একুশের, এটা আপনার নাম চেঞ্জ নিয়ে পঁচাত্তর হাজার টাকা।
হুম, নেক্সট।
এটা আপনার পঁচিশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে নব্বই হাজার টাকা।
ওকে, পরেরটা।
এটা আপনার তেইশের গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে সত্তর হাজার টাকা।
এটা
এটা আপনার আছে একুশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
নেক্সট।
এটা আপনার সাতচল্লিশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
পরেরটা।
এটা আপনার একুশের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, ও এটা
এটা আটত্রিশ হাজার টাকা, ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট। এটা কি?
ওটা অ্যাক্টিভা ফোর জি আঠেরোর গাড়ি, নাম চেঞ্জ নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর স্টক নিয়ে তো কোনো কথা হবে না এবারে।
প্রচুর স্টক আছে একদম।
আর পুজোর সামনে তো অফার কি আছে?
অফার অফার বলতে নাম চেঞ্জটাই সব থেকে সব থেকে বড় বিষয় হয়। কাস্টম মানে আমরা পাঁচ লিটার ছ লিটার তেল দিয়ে দিই, সেটা আর দিচ্ছি না, না একদম সম্পূর্ণ পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে নাম চেঞ্জ নিয়ে।
হুম, ওকে, কি আছে বলে দাও।
ওটা আপনার ডমিনোর চারশো আছে দু হাজার উনিশের ডবল ডিস্ক ডবল এবিএস, ওটা আপনার সেকেন্ড ওনার, নাম চেঞ্জ নিয়ে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা।
ওটা আপনার হান্ড্রেড মিলিয়ন গ্ল্যামার আছে বাইশের লাস্টের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা
এটা আপনার বাজাজ ভিগ্রাম সতেরোর বিএস ফোর, নাম চেঞ্জ নিয়ে আটত্রিশ হাজার টাকা।
নেক্সট।
স্প্লেন্ডার প্লাস দু হাজার একুশের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা।
ডিউক টু ফিফটি দু হাজার একুশের লাস্টের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, ওকে, ভিতরে তো প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক আছে।
আচ্ছা, এদিক থেকে এটা কি রয়েছে?
ওটা আপনার দু হাজার চব্বিশের Apache four V two hundred, এক লক্ষ দশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
হুম, ওকে, নেক্সট।
পাশে আছে পঁচিশের অ্যাপাচি একশো ষাট ফোর ভি, এক লক্ষ দশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
হুম হুম, ওকে, নেক্সট।
পাশে রয়েছে একুশের গাড়ি, আশি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
হুম, ওকে, নেক্সট।
তার পাশে আছে বাইশের গাড়ি, বিরাশি হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
আচ্ছা, মডেলটা বলে দাও।
তার বাইশের গাড়ি অ্যাপাচি ফোর ভি একশো ষাট, প্রত্যেক কটা একই মডেল, বয়স আলাদা, কালারও এক।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, কালারও এক, বলে দাও এটা।
ওটা আপনার একুশের ফোর ভি আশি হাজার টাকা।
হুম, ওকে, নেক্সট।
তার পাশে আছে একুশের গাড়ি, নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা।
তার পাশে আছে এফজেড ভার্সান থ্রি, ওটা আপনার আশি হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা।
তার পাশে আছে version version two FZ বাহান্ন হাজার টাকা।
হুম, ওকে, নেক্সট।
তার পাশে আছে ষোলোর গাড়ি, নাম চেঞ্জ নিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা।
তার পাশে আছে সতেরোর হর্নেট বিএস ফোর আটচল্লিশ হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
হুম, নেক্সট।
আর জোড়া জোড়া এসপি শাইন আছে, নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা করে।
হুম, ওকে, এটা।
এটা আপনার টিভিএস রনিন, নাম চেঞ্জ নিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নেক্সট।
এটা আপনার অ্যাপাচি ওয়ান এইট্টি, নাম চেঞ্জ নিয়ে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, এটা।
তার পাশে আছে নব্বই হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
ওকে, নেক্সট।
তার পাশে আছে নাম চেঞ্জ নিয়ে আশি হাজার টাকা অ্যাপাচি একশো ষাট, ওই একুশের গাড়ি।
আচ্ছা, এটা। এটা।
ওটা আপনার বাইশের এফ টু ফিফটি, নাম চেঞ্জ নিয়ে এক লাখ পাঁচ হাজার টাকা।
আর ভিডিও নিচে তো নাম্বার দেওয়া থাকবে,
একদম ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন।
সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সব বলে দেওয়া যাবে।
একদম একদম যতটা আমি ডিসকাউন্ট করে করার আমি করে দিচ্ছি, আসলে আরও কিছু অন টেবিল করে দেবো।
আর বেঙ্গল টাইমসের যারা অডিয়েন্স আছে তাদের জন্য কি থাকবে?
একদম এটা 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 বেঙ্গল টাইমসের নাম করে আসলেই নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, আর না না নাম করে আসলে তখন নাম চেঞ্জটা অ্যাড হবে।
আচ্ছা, ওকে, নেক্সট এটা কি আছে?
এটা আপনার আছে দু হাজার একুশের গাড়ি, বিরাশি হাজার টাকা দাম আছে, আশি হাজার টাকা নেবো নাম চেঞ্জ করে।
হুম,
আমি একদম যতটা রাখার একদম সামথিং কিছু রেখে রেট বলছি, খুব একটা বেশি কম বেশি আমি করতে পারবো না।
ওকে,
পাশে রয়েছে তেইশের লাস্টের, এটা আপনার টু টোয়েন্টি আছে, dual disc dual A B S E twenty model আছে, নাম চেঞ্জ করে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা এটা,
তার পাশে আছে এন টু ফিফ এন একশো ষাট, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, ওটা আপনার ছ হাজার না সাত হাজার চলা আছে, এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা এটা,
তার পাশে আছে বাইশের লাস্টের এনএস একশো পঁচিশ, পঁচাশি হাজার টাকা দাম আছে, নাম চেঞ্জ করে ওটা তিরাশি হাজার টাকা করে দেবো।
হুম হুম, ওকে, এটা, হুম
তার পাশে আছে চব্বিশের এন এনএস একশো পঁচিশ, ওটা আপনার দাম পড়ে যাবে নব্বই হাজার টাকা নাম চেঞ্জ নিয়ে।
হুম, ওকে, নেক্সট এটা,
তার পাশে আছে এনএস দুশো দু হাজার উনিশের ডুয়েল ডিস নন এবিএস, নাম চেঞ্জ নিয়ে পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম, ওকে, তুমি তো একেবারে স্টকের চমক দেখিয়ে দিলে।
একদম। এছাড়াও আমাদের কাছে আরও বুলেট আছে, এই অ্যাপাচির আরও কালার আছে, টু টোয়েন্টির আরও কালার আছে, এদিকে এফজেড আছে।
আচ্ছা, হুম,
এছাড়াও আমাদের কাছে অনেক গাড়ি স্টকে আছে, ফোন করলে আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো। ডিউক আরসি মিলিয়ে আরও চার পাঁচটা আছে, জায়গা শর্ট বলে ভিডিওতে দেখাতে পারছি না, ওগুলো পরে একবার সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দেবো।
ওকে, শোরুমের নামটা আরেকবার বলে দাও, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
একদম। আর এন অটো, এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ। হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
আর তাদের ফার্স্ট শোরুমের অ্যাড্রেসটা বলে দাও।
ওটা আমার ফার্স্ট শোরুমের অ্যাড্রেস হচ্ছে কালীপুর মিরগালা রুটি বেকারির অপোজিটে। এটা সেকেন্ড শোরুম, আমার দুটো কাউন্টার, এটা সেকেন্ড শোরুম, এর অ্যাড্রেস হচ্ছে কালীপুর মিরগালা মধুরডেঙ্গি ছাতিমতলা।